সৌদি আরব আর পাকিস্তান হাত মেলালো এক প্রতিরক্ষা চুক্তিতে। এটি কি মধ্যপ্রাচ্যের শক্তির মানচিত্র পাল্টে দেবে? কি ছিল চুক্তিতে? পারমাণবিক সুবিধা কি পাবে সৌদি? চলুন জেনে আসি বিস্তারিত। সৌদি আরব এবং পাকিস্তান প্রথমবারের মতো স্বাক্ষর করল একটি আনুষ্ঠানিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। এটি শুধু দুই দেশের সম্পর্কই নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ভারসাম্যকে বদলে দিতে পারে। বুধবার রিয়াদে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই চুক্তিতে সই করেন। চুক্তি অনুযায়ী দুই দেশের যে কোনো একটির উপর আক্রমণ হলে সেটি উভয় দেশের আক্রমণ হিসাবে বিবেচিত হবে। অর্থাৎ এখন থেকে পাকিস্তান ও সৌদি আরব একে অপরের নিরাপত্তার দায়িত্ব কাঁধে তুলল। এতে উপস্থিত ছিলেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির, যাকে অনেকেই পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি বলে মনে করেন। দীর্ঘদিন ধরে উপসাগরীয় দেশগুলো তাদের নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করে এসেছে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন গ্যারান্টির উপর আস্থা কমে যাচ্ছে। কাতারে ইসরায়েলের সাম্প্রতিক হামলা উপসাগরীয় দেশগুলোর মধ্যে উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। সৌদি এক জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, এটি কোনো নির্দিষ্ট ঘটনার প্রতিক্রিয়া নয়, বরং দীর্ঘদিনের আলোচনার ফল। তবে স্পষ্ট যে গাজা যুদ্ধ এবং আঞ্চলিক অস্থিরতা এই সিদ্ধান্তকে আরও জরুরি করে তুলেছে। প্রশ্ন উঠেছে, এখন কি পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক ছাতা দেবে? সৌদি কর্মকর্তাদের উত্তর, এটি একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা চুক্তি যা সব ধরনের সামরিক সহযোগিতা অন্তর্ভুক্ত করে। তবে তিনি একই সাথে ভারতের সাথে সৌদি সম্পর্ককেও গুরুত্ব দিয়েছেন। বলেছেন, ভারতের সাথে সম্পর্ক আগের চেয়ে দৃঢ়, আমরা ভারসাম্য বজায় রাখতে চাই। চুক্তি কার্যকর হলে সৌদি আরব ও পাকিস্তান শুধু নিজেদের নয়, বরং পুরো অঞ্চলের নিরাপত্তার সমীকরণ পাল্টে দিতে পারে। এখন দেখার বিষয়, এই জোট কাকে বেশি চিন্তায় ফেলে, ইরান, ইসরায়েল নাকি যুক্তরাষ্ট্রকে? Raihan Mohammad, trending news, Dhaka.